সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। stock investor bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আজকে আপনাদের সাথে dhaka stock exchange এর প্রধান সূচক ডিএসইএক্স index নিয়ে আলোচনা করব এবং আগামী কার্যদিবসটি শেয়ার বাজারে কেমন যেতে পারে এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং আলোচনার মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো হ্যালো, আমি Yasin Shoaib, welcome to my channel. আর এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রতিদিনকার মার্কেট আপডেট পেতে এবং বিভিন্ন stock analysis পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। তো দর্শক, আমরা যদি আজকে ডিএসইএক্স index এর ডে চার্টের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজকে আমাদের ক্যান্ডেলটি একটি গ্রিন ডজি ক্রিয়েট করে দিনটি পার করেছে এবং বর্তমানে 5245 পয়েন্টের কাছে অবস্থান করছে। আমার ইয়াসিন শোয়েব নামে আরও একটি চ্যানেল রয়েছে যেখানে বিশ্বের ঘটে যাওয়া রিসেন্ট নিউজ ও বিভিন্ন ইতিহাস সম্পর্কে ভিডিও দেওয়া হয়। তো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আমার এই চ্যানেলটি ইউটিউবের সার্চ বাটনে গিয়ে ইয়াসিন শোয়েব লিখলেই আমার চ্যানেলটিকে চলে আসবে। আমার এই চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল। ভলিউমের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি বিগত দিনের যে ডাউন ট্রেন্ডের র্যালি রেড ভলিউম ছিল সেখান থেকে রিকভারি করে আজকে একটি গ্রিন ভলিউম ক্রিয়েট করেছে এবং লেনদেনের পরিমাণ বিগত দিনের তুলনায় কিছুটা কম হয়েছে। তো বিস্তারিতভাবে আলোচনায় যাওয়ার আগে আমরা যদি আজকে মার্কেট মুভমেন্ট একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আজকে আমাদের শেয়ার বাজারের দিনটি শুরু হয়েছিল 5242 পয়েন্ট থেকে, দিনটি হাই করেছিল 5270 পয়েন্টের কাছে এবং দিনটি লো করেছিল 5225 পয়েন্টের কাছে। মার্কেট ক্লোজ করেছে 5245 পয়েন্টের কাছে এবং মার্কেট মুভমেন্ট লক্ষ্য করলে দেখতে পাচ্ছি 2 পয়েন্ট আপ ট্রেন্ড করেছে। তো আজকে শেয়ার বাজারে 123টি শেয়ারের দাম বেড়েছে, দাম কমেছে 188টি শেয়ারের, দাম অপরিবর্তিত রয়েছে 85টি শেয়ারের। তো দর্শক, আমরা যদি এখন গ্রাফ চার্টের দিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি দিনের প্রথম ভাগ থেকে কিছুটা আপট্রেন্ডমুখী ছিল এবং পরবর্তীতে কিছুটা সেল প্রেসারে বাজারটি ডাউন ট্রেন্ডের দিকে গিয়েছে এবং সেখান থেকে কিছুটা রিকভারি করে 2 পয়েন্ট কিন্তু আমরা দেখতে পাচ্ছি আপট্রেন্ড করেছে। তো এটি কিন্তু একটি পজিটিভ লক্ষণ। তো যাই হোক, যে সকল কোম্পানির শেয়ারগুলো আজকে শেয়ার বাজারে প্লাস index কন্ট্রিবিউট করেছে সেখানে উঠে এসেছে Grameenphone, Islami bank, Marico, Square Pharma, Al Arafah bank, Beacon Pharma, DBH, Shahjalal bank, Midland bank এবং পাওয়ার গ্রিড। একই সাথে যে সকল কোম্পানিগুলো আজকে শেয়ার বাজারে মাইনাস index কন্ট্রিবিউট করেছে সেখানে উঠে এসেছে BATBC, Beximco Pharma, PTL, BRAC bank, Robi, Reckitt Benckiser, Unilever, BSC, Olympic এবং বার্জার পেন্ট। তো দর্শক, আমরা যদি এখন ডিএসইএক্স index এর সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বর্তমানে আমাদের প্রথম যে সাপোর্ট লাইনটি রয়েছে 5164 পয়েন্টের কাছে, আমাদের দ্বিতীয় যে সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে 4890 পয়েন্টের কাছে এবং তৃতীয় যে আমাদের সাপোর্ট লাইনটি রয়েছে এটি রয়েছে 4577 পয়েন্টের কাছে। তো দর্শক, আমরা যদি এখন রেজিস্ট্যান্স লাইনটিকে একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি বর্তমানে আমাদের প্রথম যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 5486 পয়েন্টের কাছে, দ্বিতীয় যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 5755 পয়েন্টের কাছে এবং তৃতীয় যে রেজিস্ট্যান্স লাইনটি রয়েছে এটি রয়েছে 6076 পয়েন্টের কাছে। তো দর্শক, সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনটিকে ড্র করার পরে আমরা যদি একটু ডে চার্টের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আমাদের ক্যান্ডেলটি একটি গ্রিন ডজি ক্রিয়েট করে বর্তমানে অবস্থান করছে এবং বর্তমানে আমাদের প্রথম যে সাপোর্ট লাইনটি রয়েছে 5164 পয়েন্টের এইখানেই কাছাকাছিতে অবস্থান করছে। আজকে আমাদের ক্যান্ডেলটি 5228 পয়েন্টের কাছাকাছিতে কিন্তু ডাউন ট্রেন্ডের দিকে এসেছিল, পরবর্তীতে এখান থেকে কিছুটা হলেও রিকভারি করে আপ ট্রেন্ড করেছে। এটি কিন্তু একটি পজিটিভ একটি লক্ষণ। তো যাই হোক, আমরা যদি এখন বর্তমানে আরএসআই কী অবস্থায় রয়েছে সেটিকে যদি একটু লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি আরএসআইটি কিছুটা ডাউন ট্রেন্ডের মুখ থেকে কিছুটা ঊর্ধ্বমুখী অবস্থানে অবস্থান করছে এবং বর্তমানে 45 পয়েন্টের কাছে অবস্থান করছে। তো আরএসআই কিন্তু কোনো দিকে মুভমেন্ট করছে না। তো আগামী কার্যদিবসে কিন্তু আপ ট্রেন্ডও করতে পারে, আবার ডাউন ট্রেন্ডেও দিকেও যেতে পারে আমাদের আরএসআইটি। তো আগামী কার্যদিবসে আমাদের আরএসআইটি যদি ডাউন ট্রেন্ডের দিকে যায়, সেখানে একটি 43 পয়েন্টের যে সাপোর্ট লাইনটি রয়েছে এটি আশা করছি যে ব্রেকআউট করতে পারবে না এবং আমাদের আরএসআই বর্তমানে যে 45 পয়েন্টের কাছে অবস্থান করছে এখান থেকে রিকভারি করে আপ ট্রেন্ডের দিকে মুভ অন করা শুরু করবে আগামী কার্যদিবসে। তো তারপরে আমরা যদি এখন এমএসিডি ক্রস ওভারের দিকে লক্ষ্য করি তো তাহলে দেখতে পাচ্ছি এমএসিডি ক্রস ওভারের ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইন থেকে কিন্তু আমরা পজিটিভ কোনো সিগন্যাল পাচ্ছি না। এমএসিডি ক্রস ওভারের ফাস্ট মুভিং অ্যাভারেজ লাইনটি ডাউন ট্রেন্ডের দিকে রয়েছে এবং স্লো মুভিং অ্যাভারেজ লাইনটি কিন্তু আপ ট্রেন্ডের দিকে যাচ্ছে। তো সেক্ষেত্রে এভাবে চলতে থাকলে কিন্তু একটি ক্রস ওভার ক্রিয়েট করার সক্ষমতা তৈরি করার একটি প্রবাবিলিটি তৈরি করতে পারে। তারপরেও হিস্টোগ্রামের ভলিউমের দিকে লক্ষ্য করলে দেখতে পাচ্ছি দিনের যে ঊর্ধ্বমুখী ভলিউমটি সেটি কিন্তু এমএসিডি ক্রস ওভার ভলিউমটি করতে পারেনি এবং বিগত দিনের যে ডাউন ট্রেন্ডের র্যালি সেটিকে কিন্তু বজায় রেখেছে। তো হিস্টোগ্রামের ভলিউম থেকেও কিন্তু আমরা কোনো পজিটিভ সিগন্যাল পাচ্ছি না এবং এমএসিডি ক্রস ওভারের ফাস্ট মুভিং এবং স্লো মুভিং অ্যাভারেজ লাইন থেকেও কিন্তু আমরা পজিটিভ সিগন্যাল পাচ্ছি না। আরএসআই থেকে কিছুটা হলেও আশাবাদী, যেহেতু আমাদের আরএসআইটি বর্তমানে স্টেবল অবস্থানে রয়েছে। আমরা যদি আবার ক্যান্ডেলস্টিক প্যাটার্নে ফিরে যাই, আজকে আমরা যে গ্রিন ডজি ক্যান্ডেলটি পেয়েছি এটি কিন্তু বর্তমানে আপ ট্রেন্ডও করতে পারে এবং ডাউন ট্রেন্ডের দিকেও যেতে পারে। এখন পর্যন্ত কিন্তু এর গতিবিধি নির্ধারণ করতে পারেনি। তারপরেও যদি আমাদের আগামী কার্যদিবসটি ডাউন ট্রেন্ডের দিকে যায়, সেক্ষেত্রে আমাদের 5224 পয়েন্টের এখানে একটি সাপোর্ট লেভেল রয়েছে, এই সাপোর্ট লেভেলটিকে ব্রেকআউট করতে পারবে না বলে আশা করছি এবং এখান থেকেই কিন্তু আবার আপ ট্রেন্ড করার একটি প্রবাবিলিটি দেখাতে পারে বলে আমি ধারণা করছি। ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, আরএসআই এবং এমএসিডি ক্রসওভার থেকে আমরা যেটি পেয়েছি, তো আগামী কার্যদিবসটি আশা করছি মিশ্র প্রতিক্রিয়ায় পার করবে, আপস এবং ডাউনের মাধ্যমে বাই প্রেশারও থাকবে, কিছুটা সেল প্রেশারও থাকবে। তো আপনারা যারা আগামী কার্যদিবসে বিনিয়োগ করবেন বলে চিন্তা ভাবনা করছেন, অবশ্যই দিনের মধ্যভাগ পর্যন্ত একটু যাচাই বাছাই করে তারপরে বিনিয়োগের সিদ্ধান্ত নেওয়াটা ভালো হবে বলে আমি ধারণা করছি। আমার ইয়াসিন শোয়েব নামে আরও একটি চ্যানেল রয়েছে, যেখানে বিশ্বের ঘটে যাওয়া রিসেন্ট নিউজ ও বিভিন্ন ইতিহাস সম্পর্কে ভিডিও দেওয়া হয়। তো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। আমার এই চ্যানেলটি ইউটিউবের সার্চ বাটনে গিয়ে ইয়াসিন শোয়েব লিখলেই আমার চ্যানেলটিকে চলে আসবে। আমার এই চ্যানেলের লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রইল। তো ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্রতিদিনকার মার্কেট আপডেট পেতে এবং বিভিন্ন stock analysis পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন আইকনটি অন করে দিবেন। অলরেডি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনার এবং আপনার পরিবারের সবার সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় ভিডিওটি শেষ করছি। আমার জন্য দোয়া করবেন এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।